হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি কাচ্চি বিরিয়ানি পাকাবো, তাই মুরগিটাকে রাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এখানে আমি পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে পোলার চালগুলো হাফ সিদ্ধ করে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জাফরান আর দুধ। কাচ্চিটাকে ফয়েল পেপার দিয়ে ঢেকে নেব। এখানে কাচ্চিটাকে এক ঘন্টার জন্য দমে বসিয়ে দিচ্ছি। কাচ্চিটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। এখানে বড়াব্বু পাঁচ কেজি খাঁটি গরুর দুধ পাঠিয়েছে, বড়াব্বুকে অনেক ধন্যবাদ। এখানে আমার কাকির গাছে কলা পাকছে, তাই পাঠিয়ে দিয়েছে কাকি। এখানে সেতু কাকি আমট বানিয়ে দিয়েছে, সেতু কাকিকে অনেক ধন্যবাদ। এখানে আমি শাহি টুকরা বানাবো, তাই দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ মতো চিনি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন দুধটাকে ঘন করে জাল দিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি জাফরান। দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছি।
এখানে লাল লাল করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। সবগুলো পাউরুটি এভাবে ভেজে নেব। পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি ভিজিয়ে নিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি। এখানে শাহি টুকরাটা রেডি হয়ে গেছে। আজকে আমার ভাই আসছে আমার বাসায় বেড়াতে অনেকদিন পরে, তাই ভাইয়ের জন্য কাচ্চি বানিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।